ভাঙড়ের শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাজ্জাক খান খুনের ঘটনায় গ্রেপ্তার আরও এক। ধৃতের নাম রফিকুল খান। বসিরহাটের হাসনাবাদ থানার নতুন মসজিদ এলাকায় তার শ্বশুরবাড়ি থেকে তাকে গ্রেপ্তার করল হাসনাবাদ ও ভাঙড় থানার পুলিশ। যদিও ধৃত রফিকুল খানের শালা আবুল কালাম মণ্ডলের অভিযোগ, রফিকুল আইএসএফ পার্টির সক্রিয় কর্মী, তাই তাকে ফাঁসানোর জন্য চক্রান্ত করা হয়েছে।
রাজ্জাক মোল্লা ওসব খুনি না, কিন্তু ওই আইএসএফ করে, ওই জন্য ধরে নিয়ে গেছে।
ওই জন্য ধরে নিয়ে গেছে। এরকম জামা পরে আছে, এক জামা পরে আছে নাকি কোন জামা পরে আছে?
100-100 গ্যারান্টি,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ,
100-100 গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা।
আমার বোনাই যখন মার্ডার হয় আমার 7 দিন জ্বরে পড়েছিল। যখন মার্ডার হয় তো আমার যখন খবর পেয়েছি আমি ফোন করি বোনের কাছে, বললো যে ওর মার্ডার হয়ে সত্যি। তা আমি তুই গেলি নাকি? তা বলছে না আমি যাবো কোথায়, আমি মরিয়ে যাচ্ছি, আমি যাবো কোথায়।
আগামী 7 দিনকে বঙ্গ রাজনীতির মেগা সপ্তাহ বলা যায়, কেননা 18ই জুলাই দুর্গাপুরে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে 21শে জুলাই ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে শহীদ সভায় বক্তব্য রাখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজনৈতিক সমীকরণকে দিদি মোদী সেটিং তত্ত্ব বলে আরও একবার সুর চড়ালেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
সব মরশুমি পাখি চলে এসছে, ওদিক থেকে মোদিজি আসবে, এদিক থেকে দিদিজি যাবে, ফোনে ফোনে তার কথা হয়ে যাবে। আপনার জন্য সব সুরক্ষা থাকলো, আপনি ভালো থাকবেন, আমাকে আমার মতো করতে দিন, আপনি আপনার মতো করুন। আমি কংগ্রেস সঙ্গে শুইয়ে দিয়েছি, কোনো চিন্তা নেই আপনার। মোদিজি আপনার মূল শত্রু কংগ্রেস, কংগ্রেসকে আমি শুইয়ে দিয়েছি। এবার আমি আপনি ভাগ বাট্টা করে নেব। বাংলায় আপনি কিছু নিন, আমাকে কিছু দিন, আমি আপনার দালালি করতে থাকবো, কোনো অসুবিধা নেই। এই বাংলায় আমি আপনাকে জায়গা দিয়েছি, বড় করেছি, খেতে দিয়েছি, পড়তে দিয়েছি, শুতে দিয়েছি, অতএব আমাকে নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা না। আপনি দুর্গাপুরে আসুন, আমি বহরমপুর, আমি হবিবপুর, আমি ওই কলকাতা যাব, আমি কলকাতা থেকে আপনার বিরুদ্ধে বলবো, আপনি দুর্গাপুর থেকে আমার বিরুদ্ধে বলবেন, হয়ে গেল। এই মিচ্ছাল গেম করার মরশুম শুরু হয়ে গেছে। বর্ষা চলে এসছে, মানে ভোট চলে এসছে। দিদি এক বছর আগে থেকে নেমে পড়েছে ময়দানে, মোদি বা কেন বসতে হয়, মোদিও নেমে পড়েছে ময়দানে। এই তো চলছে। এবার এ কত কি হবে এখন, দিদি ওদিক যাবে তো মোদি এদিকে আসবে, মাঝে মাঝে চোখাচোখি হবে, মাঝে মাঝে দূরত্ব তৈরি হবে, মাঝে মাঝে এ তাকে দোষারোপ করবে, চলবে। আবার ভোটের পর সব ঠিক হয়ে যাবে, যেমন করে এতদিন ধরে মোদির সঙ্গে দিদি সবকিছু ঠিকঠাক চলছে।
বিধানসভা নির্বাচনের আগে ২১শে জুলাইয়ের দিকেই তাকিয়ে রয়েছে তৃণমূলের নেতাকর্মীরা। মঞ্চ থেকে নির্বাচনের কী রূপরেখা তৈরি করে দেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর ঠিক একই দিনে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে BJP. তার প্রস্তুতিতে মালদার দুই সাংগঠনিক জেলা একত্রিত হয়ে মিছিল করল মঙ্গলবার। পুরাতন মালদার মালবাড়ি থেকে মালদা শহরের রথবাড়ি পর্যন্ত হয় এই মিছিল। উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংগঠনিক জেলা সভাপতি প্রতাপ সিং ও দক্ষিণ মালদার জেলা সাংগঠনিক সভাপতি অজয় গাঙ্গুলি। মিছিল থেকেই উত্তরবঙ্গের বঞ্চনাসহ নারী নির্যাতন ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করে গেরুয়া শিবির।
এক নম্বর হলো গোটা উত্তরবঙ্গকে অবহেলিত করে রেখেছে মমতা ব্যানার্জির সরকার। দুই নম্বর, উত্তর কন্যাতে একটা ঘুঘুর বাসা করে রেখেছে, যেখানে কোনো রকম কাজকর্ম হয় না। সেই জন্য আমরা 3 বছর ধরে 21শে জুলাই উত্তরবঙ্গ অভিযান করছি। উত্তরবঙ্গের মানুষ যেন পরিষেবা পায় এবং ওই অফিসটা যেন ঘুঘুর বাসায় পরিণত না থাকে, সেই জন্য ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতার নেতৃত্বে 21 তারিখ আমরা গোটা উত্তরবঙ্গ এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে উত্তরকন্যা অভিযান করব।
মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সালে 21শে জুলাই তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর বিরুদ্ধে আন্দোলন করেছিলেন যে সাধারণ গণতান্ত্রিক প্রক্রিয়া সাধারণ মানুষ যাতে এপিক কার্ড নিয়ে ভোট দিতে পারে, তা আরও 10 দফা নিয়ে টোটাল 11 দফা নিয়ে রাইটার্স ঘেরাও করেছিল। সেখানে যুব কংগ্রেসের 13 জন শহীদ হয়েছিল। তিনি বলেছিলেন 21শে জুলাই যতদিন বেঁচে থাকবো আমি শহীদ দিবস পালন করব। কিন্তু 2011 সালের পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টেজে কোনোদিন শহীদদের পরিবারকে দেখতে পায় না, সেখানে দেবকে দেখতে পায়, নায়ক দেব, হিরো হিরোইনরা বসে আছে, সেখানে পাগলু ডান্সও হয়। তো সার্বিকভাবে এটা ডিমভাত দিবস, তারই বিরুদ্ধে আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা উত্তর মালদা সাংগঠনিক জেলা, দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার প্রেসিডেন্টদের নেতৃত্বে আমরা এইখানে আজকে মহামিছিল করছি। উত্তরকন্যা অভিযান আছে 21শে জুলাই। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় এবং আমাদের মন্ত্রী এবং প্রাক্তন সভাপতি রাজ্যের সুকান্ত মজুমদারের নেতৃত্বে এবং শমীক ভট্টাচার্য আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে যে আন্দোলন হবে 21শে জুলাই, সেইখানে 21শে জুলাই উত্তরকন্যাতে আমরা ইঞ্চিতে ইঞ্চি ইটে ইট হিলিয়ে দেবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তুগলকি সরকার, মহিলাদের আজকে কোনো সুরক্ষা নেই। আজকে কসবা থেকে হাঁসখালি, হাঁসখালি থেকে মালদা, মালদা থেকে মুর্শিদাবাদ এবং পার্ক স্ট্রিট থেকে আরজিকর, বিভিন্ন জায়গায় মহিলা ধর্ষিত খুন হচ্ছে। তারই প্রতিবাদে কন্যা সুরক্ষা, মা বোনেদের সুরক্ষার স্বার্থে ভারতীয় জনতা যুব মোর্চা আজকে মহামিছিল করছে। এবং আমরাই একটা কথাই বলতে চাই, 2026 মমতা ব্যানার্জির।
বসিরহাটের মাটিয়া থানার নেহালপুরের টাকি রোডের উপর ট্রাকের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত দুই এবং আহত এক। মঙ্গলবার সকালে বাজার করে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনাস্থলেই মারা যান ভক্তিপদ মণ্ডল এবং বিশ্বজিৎ দাস নামে বছর 30-এর দুই যুবক। আহত যুবককে প্রথমে ধান্যকড়িয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আরজিকর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। অন্যদিকে ট্রাকের চালক এবং খালাসি পলাতক, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। মৃত দুই যুবকের দেহ ময়নাতদন্তের জন্য বসিরহাট পুলিশ মর্গে পাঠানো হয়েছে। বনগাঁ পুরসভার মাঝখান দিয়ে বয়ে গিয়েছে ইছামতি নদী। তবুও প্রতি বছর বৃষ্টি হলে জলমগ্ন হয়ে পড়ে বিভিন্ন এলাকা। মঙ্গলবার সকালে সেই সব জলমগ্ন এলাকা পরিদর্শনে বেরোন বনগাঁ পুরসভার পৌরপ্রধান গোপাল শেঠ সহ বিভিন্ন কাউন্সিলররা। পরিদর্শন শেষে তিনি জানান, বনগাঁ শহরের 14টি ওয়ার্ডের 800 পরিবার জলমগ্ন হয়ে পড়েছে। বিভিন্ন এলাকায় মোটর চালিয়ে জল বের করার ব্যবস্থা হচ্ছে। আশা করি দ্রুত সমস্যা মিটে যাবে।
এক মাস ধরে বর্ষণে আমাদের বিভিন্ন ওয়ার্ড, প্রায় 14টা ওয়ার্ডের মধ্যে সেই জল স্ট্যাগনেন্ট হয়ে গেছে। প্রায় বাড়ির সমস্ত মেঝে ধরে নিয়েছে। এমতো অবস্থায় নদীর জল আস্তে আস্তে বাড়ছে। সুতরাং এই এলাকায় যে পরিমাণ জল বেড়েছে, এরপরে এখানে অবধারিত বন্যা এবং কিছু মানুষও উঠে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে।
ICDS সেন্টারের বেহাল দশা, এক হাঁটু জলকাদা মারিয়ে ICDS সেন্টারে খিচুড়ি নিতে যাচ্ছেন অভিভাবক ও পড়ুয়ারা। ছবিটা হরিহরপাড়া ব্লকের বারুইপাড়া হাটপাড়া ICDS সেন্টারের। দীর্ঘ প্রায় 10 বছর ধরে ব্লক ও পঞ্চায়েতকে এই সমস্যার বিষয়ে বললেও কোনো সুরাহা মেলেনি। তারই প্রতিবাদে মঙ্গলবার সকালে ICDS সেন্টারের সামনে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবক থেকে গ্রামের বাসিন্দারা। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার করতে হবে।
পায়খানার জল চলে আসে আমাদের সেন্টারে, খুব মশা। বাচ্চাদের কি করে নিয়ে আসবো, আমরা কোলে করে নিয়ে আসতেও পারছি না, প্রচুর মশা।
প্রচুর মশা, মশার উত্তরে রান্না করতে পারি না।
হ্যাঁ, কোনো ব্যবস্থা নেই। আর জল তো আমি বহুদিন ধরে এখানে আছি আমরা, কোনো রাস্তার কোনো ব্যবস্থা নেই। আর বাচ্চারা কি করে আসবে, পড়ে যায় যদি পুকুরের মধ্যে, পুকুরে।
এখানে এর আগে আমি তো সদস্য 2 বছর হচ্ছে, তবে এর আগে আমি দীর্ঘদিন থেকে দেখে আসছি এই স্কুলটা 10-15 বছর থেকে আমরা দেখছি এই একই অবস্থা। বাচ্চাদেরকে নিয়ে আসতে পারে না। এই বর্ষা আসলেই আমাদের প্রচুর পরিমাণে চারিদিকে জল জমে যায়। পাশেই পঞ্চায়েতকে এবং বিডিও সাহেবকে জানিয়ে কোনো সুরাহা হয়নি। আমি অনেকবার বিডিও সাহেব এখানে অলরেডি জয়েন্ট বিডিও সাহেব এসেছিলেন এবং ইনকোয়ারি করেছিলেন, অনেকবার বলার পরেও কোনো রাস্তার কোনো আমরা সুরাহা পেলাম না। তাই এখানকার যারা আশেপাশের যে বাচ্চাগুলো নিয়ে আসতে এবং এখানকার রাস্তাঘাটের যা কাদা, তাতে কখন কোন বাচ্চা লেগে কোন মা পড়ে যাবে, কোন বোন পড়ে যাবে বুঝতে পারছি না।
নো মোর ব্যাক বেঞ্চার, রাজ্য শিক্ষা দপ্তরের এই ভাবনাকে এবার বাস্তবায়ন করতে এগিয়ে এলো মালদা শহরের অক্ষরমণি করোনেশন ইনস্টিটিউশন কর্তৃপক্ষ, যার অঙ্গ হিসাবে মঙ্গলবার গতানুগতিক পদ্ধতি থেকে বেরিয়ে এসে ছাত্রদের ক্লাস নিলেন শিক্ষা দপ্তরের নতুন ভাবনা অনুযায়ী। ক্লাস ঘরে বেঞ্চের পর বেঞ্চ সাজিয়ে নয়, ক্লাস ঘরে চৌকো করে ডেস্ক সাজিয়ে তার মাঝখানে দাঁড়িয়ে ছাত্রদের ক্লাস নিলেন স্কুল শিক্ষক। এ প্রসঙ্গে অক্ষরমণি করোনেশন ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অজয় কৃষ্ণ রায় জানালেন,
খুব ভালো প্রোগ্রাম, কারণ ছাত্রদের মধ্যে এক ধরনের হীনমন্যতা কাজ করে। যারা পরীক্ষায় পিছিয়ে পড়ে তারা অনেক সময় পিছনের বেঞ্চগুলোতে বসে এবং তারা পড়াশোনাতে মনোযোগী হতে পারে না। কিন্তু এই সিস্টেমে লেখাপড়া করলে, এই সিস্টেমে তাদের যদি বসার ব্যবস্থাটা যদি এই সিস্টেম অনুযায়ী করা যায়, তাহলে প্রত্যেকের প্রতি শিক্ষক বা শিক্ষিকা সমান নজর দিতে পারবেন এবং কোনো ছাত্রর মনে এই রকম ধারণা তৈরি হবে না যে তারা ব্যাক বেঞ্চার, তারা পড়াশোনায় কম।
ফের সীমান্ত এলাকা থেকে গ্রেপ্তার 3 বাংলাদেশি। ধৃতদের নাম মোহাম্মদ মেজবাউল হক, মোহাম্মদ জাহাঙ্গীর এবং মোহাম্মদ সৈফুল ইসলাম। তাদের সকলেরই বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায়। সোমবার রাতে রঘুনাথগঞ্জের কুতুবপুর ঘাট এলাকা থেকে তাদের আটক করা হয়। তাদের কাছে বৈধ কোনো কাগজপত্র ছিল না। কুতুবপুর ঘাট দিয়ে নদী পেরিয়ে তারা এপারে এসেছিল বলেই পুলিশের প্রাথমিক অনুমান। যদিও কী কারণে তারা এসেছিল তা এখনও জানা যায়নি। ধৃত তিনজনকে মঙ্গলবার জঙ্গিপুর আদালতে তোলা হয়।
টানা 2 মাসেরও বেশি সময় ধরে রাস্তায় হাঁটু জল। বারবার পঞ্চায়েত প্রধানকে বলেও লাভ হয়নি, সুরাহা মেলেনি ব্লক প্রশাসনকে জানিয়েও। নিকাশির অভাবে জলমগ্ন রাস্তা দিয়েই যাতায়াত করতে হচ্ছে মালদার চাঁচল ১ নম্বর ব্লকের ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের জাহিরকা গ্রামের বাসিন্দাদের। বাড়ছে জলবাহিত রোগের সংক্রমণ। জল নিকাশির দাবিতে এবার জমা জলে দাঁড়িয়েই বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য জমা জলে জাল ফেলে অভিনব প্রতিবাদে সামিল হলেন তারা। কদিন আগেও গ্রামবাসীদের সমস্যার কথা শুনতে গিয়ে বিক্ষোভের মুখে পড়েছিলেন পঞ্চায়েত প্রধান, কিন্তু তারপরেও হুঁশ ফেরেনি প্রশাসনের। যদিও চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ জানান, তিনি পুরো বিষয়টি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে জানিয়েছেন, দ্রুত সমাধান মিলবে।
আমাদের অভিযোগ হচ্ছে যে এই গ্রামের জাহিরখা, মোল্লাপাড়া, জোশুয়া, মানে সবারই এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। বিশেষ করে বাচ্চা বাচ্চা শিশুরা, প্রসূতি মায়েরা এবং প্রেগনেন্ট মায়েরা এই রাস্তার মধ্যে যেতে হয় অঙ্গনবাড়ি সেন্টারে। সামনে প্রাইমারি স্কুল, দুখানা মসজিদ, দুটা মাদ্রাসা, দুটা মাদ্রাসাই আবাসিক। ওই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে দেখছেন, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো এখানে এই জল ভেঙে তারপরে যেতে হয়। এই জল 2 বছর থেকে এই ঘটনা ঘটে আসছে। আমরা প্রধান সাহেবের কাছে বারবার বলার পরেও একদিন এসে উনি এই জল নিকাশির কোনো ব্যবস্থা করে যায়নি।
এই ব্যাপার নিয়ে আমাদের যা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে, পিডব্লিউডি যিনি মন্ত্রী আছেন সদ্য পুলকদা, তার সঙ্গেও কথা হয়েছে। এই কাজটা প্রধানমন্ত্রী যোজনায় আমরাও চিঠি লিখে পাঠিয়েছি দিল্লিতে। খুব তাড়াতাড়ি হয়তো 1 মাস থেকে 2 মাসের মধ্যে ওই রাস্তাগুলো আবার নতুনভাবে প্রিমিক্স করে 14 কিলোমিটার এই রাস্তাটা আমরা কমপ্লিট করে দেব।
চাঁচলের ভগবানপুর অঞ্চলের মানুষ পঞ্চায়েতকে ঘেরাও করেছে। তাদের রাস্তায় জল জমে আছে, সেখানে মাছের চাষ করে প্রতীকী তারা এর প্রতিবাদটা করেছে। আজকে ভগবানপুর অঞ্চল তৃণমূলের অঞ্চল, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, এমএলএ তৃণমূলের, তারপরেও সেখানে মানুষের কাজ হয় না। এখানে প্রতিটি তৃণমূলের নেতা একটা স্বভাবে পরিণত হয়েছে, এরা মানুষের উন্নয়নের কোনো কাজ করে না, সারাদিন কোথায় টাকা পাওয়া যাবে, কোথায় দুর্নীতি করবে সেই দিকে ব্যস্ত থাকে।
বেশ কয়েকদিনে পদ্মার জল অনেকটাই বেড়েছে, অল্প অল্প করে ভাঙতে শুরু করেছে পদ্মাপাড়। তাই আতঙ্কে ঘুম উড়েছে মুর্শিদাবাদের লালগোলার তারানগর এলাকার গ্রামবাসীদের। যে কোনো মুহূর্তে বাড়িঘর, রাস্তাঘাট তলিয়ে যাওয়ার আশঙ্কা। যদিও প্রশাসনের তরফে এখনও ভাঙন রোধে স্থায়ী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলেই গ্রামবাসীদের অভিযোগ। তাদেরই কারো কারো চোখে এখনও জল জল করছে গত বছরের দগদগে স্মৃতি।
পদ্মার অবস্থা খুবই খারাপ। পদ্মার ধারেই আমাদের বাড়ি। রোড সাইডে গেছে পাহাড়, ধস ধস করে যত বৃষ্টির জল পড়ছে পদ্মা ধসে চলে আসছে। রোড তো নেমেই গেছে, মুঠোন হাত আছে, আর রোডের ধারেই আমাদের বাড়ি।
এখন পদ্মার অবস্থা মানে ভয়ানক অবস্থা। এই যে আজ কয়েকদিন থেকে, আজ 4-5 দিন থেকে ফের আবার ভাঙন ধরে গেছে, ভাঙন ধরে গেছে, একটু করে ধস ধস করে পড়ছে। তারপরে জলটা যদি আরও বাড়ে, জলটা বেড়ে গেলে তো আরও ভাঙনটা খুব জোর আরম্ভ হবে, জোর আরম্ভ হবে। এখন থেকে আমাদের আতঙ্ক লেগে গেছে। বাড়ি থেকে সব জিনিসপত্র সব সরিয়ে নিচ্ছে, অনেকে সরিয়ে নিচ্ছে। আতঙ্কে কেউ থাকতে চায় না যে কীভাবে থাকবো। কিন্তু এইভাবে যে আমরা জিনিসপত্র সরিয়ে নেবো, সরিয়ে নিয়ে আমরা কোথায় যাব? আমাদের তো আশ্রয় নেই।